হ্যালো ফ্রেন্ডস, যদি আপনারা গ্রো অ্যাপসের মধ্যে ফিউচার এবং অপশানে ট্রেডিং করতে চান সেক্ষেত্রে কিন্তু সর্বপ্রথম আপনাকে F&O বলে এই যে সেকশানটা সেটি কিন্তু আপনাকে সর্বপ্রথম অ্যাক্টিভেট করতে হবে। আজকে আমরা আপনাদেরকে শিখিয়ে দেবো কীভাবে গ্রো অ্যাপসে আপনারা F&O সেকশানটা অ্যাক্টিভেট করবেন স্টেপ বাই স্টেপ। তো দেখুন বন্ধুরা, এর জন্য কিন্তু সর্বপ্রথম আপনাকে গ্রো অ্যাপসটা ওপেন করে নিতে হবে এবং গ্রো অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর সর্বপ্রথম কিন্তু তার হোম ইন্টারফেসটা কিন্তু এরকমই আসবে। দেখুন নিফটি 50 এবং ব্যাংক নিফটি বলে নিচে দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে। তার নিচে দেখুন একটি অপশন আছে প্রোডাক্ট অ্যান্ড টুলস বলে। তো এই প্রোডাক্ট অ্যান্ড টুলসের মধ্যে দেখবেন এই F&O বলে এই সেকশনটা কিন্তু এখানে আছে। তো যদি আপনারা F&O সেকশনটা অ্যাক্টিভেট করতে চান তার জন্য কিন্তু সর্বপ্রথম আপনাকে এই F&O বলে এই যে অপশনটার উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দেবো। এরপরে দেখুন এরকম অপশন সামনে চলে আসবে। এখানে দেখুন নিচে লেখা আছে অ্যাক্টিভ F&O। যদি আপনার এরকমভাবে আপনি না আসতে পারেন তাহলে কিন্তু আপনি এই যে ব্যাংক নিফটি কিংবা নিফটি 50 যে অপশানটা আছে এখানে ক্লিক করলেও কিন্তু সেম এরকমভাবেই কিন্তু ইন্টারফেস আপনার সামনে কিন্তু এসে যাবে। এখানে দেখুন একটি পপ আপ উইন্ডো ওপেন হয়ে গেল এবং আপনার যে ফিচার্সগুলি মানে এখানে কতটা রিস্ক এবং কতটা কী পরিমাণে মানুষ লাভজনক হয় কিনা, এটি কতটা প্রফিটেবল সেটি কিন্তু একটি ডিসক্লেমার আকারে কিন্তু আপনার সামনে পপ আপ উইন্ডো আসলো। তো আপনি যদি এটি পড়ার চেষ্টা করেন তো আপনি পড়ে নিতে পারেন। আমরা এখানে অ্যাক্টিভ F&O এই অপশানটার উপর ক্লিক করব। এই অপশানটার উপর ক্লিক করার পর দেখুন আপনার এখানে লেখা আসছে choose bank for Pritam Bachhar. তো আমার এখানে কিন্তু নামটা চলে এসেছে এবং আমার এই নামের মধ্যে যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে বলছে। তো এখানে দেখুন HDFC bank, ICICI bank কিংবা Kotak Mahindra bank, state bank, অনেক রকম কিন্তু ব্যাংকের এখানে নাম চলে এসেছে। নিচেও দেখুন সাজেশনে অনেকগুলি ব্যাংক চলে এসেছে। তো আপনার যদি এই সাজেশনে যে ব্যাংকগুলি এসেছে কিংবা এখানে যে ব্যাংকগুলি দেখাচ্ছে এর মধ্যে যদি কোনো একটি থাকে সেটি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমার যেহেতু ব্যাংক অফ ইন্ডিয়া আর এখানে যেহেতু দেখাচ্ছে না, আমি কিন্তু এখানে উপরে সার্চ বারে গিয়ে সার্চ করে দেবো। এখানে দেখুন ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু চলে এসেছে। তো আমি কিন্তু এটাকে সিলেক্ট করে দেবো। যখনই আমি ব্যাংক অফ ইন্ডিয়াটা সিলেক্ট করে দেবো এখানে দেখুন নেক্সট অপশান খুলে গিয়েছে সিলেক্ট ইনকাম প্রুফ, মানে এখানে কিন্তু আপনার ইনকাম প্রুফ কিন্তু আপনাকে দেখাতে হতে পারে। তো এখানে কিন্তু সর্বপ্রথম আপনি ব্যাংক স্টেটমেন্ট দিতে পারেন। তো এটা কিন্তু দেখুন এখানে নিচে লেখা আছে minimum on transaction for 10,000 in last 6 month, মানে এখানে কিন্তু আপনি যে ব্যাংক স্টেটমেন্টটা দেবেন লাস্ট 6 মাসের মধ্যে কিন্তু আপনার 10,000 টাকা ট্রানজ্যাকশন হওয়া চাই। মানে আপনার ব্যাংকের থেকে 10,000 টাকা আপনি ট্রানজ্যাকশন করেছেন লাস্ট 6 মান্থে, সেটি কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্টে কিন্তু থাকা চাই, নাহলে কিন্তু আপনার F&O section কিন্তু অ্যাক্টিভেট হবে না। অনেকেই কী করেন যে এখানে ইনকাম প্রুফ হিসাবে কিন্তু ব্যাংকে স্টেটমেন্ট দিয়ে থাকে, তার মধ্যে হয়তো অনেকে 5,000 কি 7,000 টাকা হয়তো কিংবা অনেকের কিন্তু এরকম পরিমাণেও কিন্তু ট্রানজ্যাকশন থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু অনেকেরই যে F&O section সেটি কিন্তু অ্যাক্টিভেট হয় না, সেটি কিন্তু ফেলিওর হয়ে যায়। যদি আপনার এরকম যদি ইনকাম প্রুফ না থাকে তাহলে আপনি কী করবেন, আপনার বন্ধু কিংবা বান্ধবী যেই হোক না কেন তার কাছ থেকে আপনি আপনার ফোনপে কিংবা গুগল পেতে 10,000 টাকা মেনে দিতে বললে আপনি সেটি আবার তাকে সাথে সাথেই পাঠিয়ে দিলেন। এই যে 10,000 টাকার আপনি ট্রানজ্যাকশন করলেন আপনার বইতে, সেটি কিন্তু আপনি এখানে যদি সাবমিট করেন তাহলে কিন্তু আপনার কাজটি হয়ে যাবে। তো এখানে দেখুন নেক্সট কিন্তু স্যালারি স্লিপের অপশানও দিয়েছে। তো এখানে কিন্তু আপনি স্যালারি স্লিপও কিন্তু দিতে পারেন নেক্সট অপশানে। তো সেটি কিন্তু 7,500 টাকা কিন্তু থাকা যায় এক মাসের মধ্যে। মানে আপনি ধরুন যে চাকরি করেন কিংবা কোনো কাজ করেন, তার যে স্যালারি স্লিপ সেটি কিন্তু মিনিমাম 7,500 টাকা যদি পর্যন্ত থেকে থাকে তাহলে কিন্তু সেই স্লিপ কিন্তু আপনি এখানে আপডেট করতে পারেন। তার পাশাপাশি ITR acknowledgement স্লিপও কিন্তু আপনি এখানে দিতে পারেন। ফর্ম 16B এটিও কিন্তু আপনি এখানে সাবমিট করতে পারেন, কিংবা DP translation cum holding and statement. আপনি এই যে গ্রো অ্যাপসে যদি মিউচুয়াল ফান্ডে কিংবা শেয়ারে যদি ইনভেস্ট করে থাকেন, তার যে ইনকাম প্রুফ, মানে তার যে বাই এবং সেল করেছেন যে ইনকাম প্রুফ, সেটি কিন্তু আপনি এখানে দিলে কিন্তু আপনার এই F&O section কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। তো সবথেকে সোজা কিন্তু ব্যাংক স্টেটমেন্ট। তো আমরা কিন্তু এখানে ব্যাংক স্টেটমেন্টটা দিয়ে কিন্তু এখানে সামনে এগিয়ে যাব। তো আমরা কিন্তু ব্যাংক স্টেটমেন্ট এই অপশানটা সিলেক্ট করে নিলাম এবং নিচে দেখুন প্রসিড টু আপলোড এই অপশানের উপর কিন্তু আমরা ক্লিক করে দেবো। প্রসিড টু আপলোড এই অপশানে ক্লিক করার পর দেখুন এখানে আপলোড ব্যাংক স্টেটমেন্ট বলে কিন্তু একটি অপশান চলে এসেছে। অ্যাট লাস্ট কিন্তু 10,000 এবং এরও বেশি কিন্তু আপনার ট্রানজ্যাকশন হওয়া চাই। এবং আমি যে ইনকাম স্টেটমেন্টটা দিচ্ছি এখানে, তাতে কিন্তু আমার যে নাম, পুরো নামটা সেটি কিন্তু সেই ইনকাম স্টেটমেন্টে কিন্তু ভিজিবল থাকা চাই। তো আমরা আমাদের গ্যালারিতে ইনকাম স্টেটমেন্টটা আমরা এখানে আপলোড সিলেক্ট করে দেবো। সর্বপ্রথম কিন্তু আপনি ইনকাম স্টেটমেন্টটা কিন্তু আপনার যে ব্যাঙ্কিং অ্যাপ তার থেকে কিন্তু ডাউনলোড করে রাখবেন। আমরা যেরকম রেখেছিলাম এখান থেকে আমরা আমাদের ইনকাম স্টেটমেন্টটা এখানে ডাউনলোড করে দিলাম। এই অপশানে ক্লিক করে ইনকাম স্টেটমেন্টে কিন্তু অনেক ব্যাংকের কিন্তু পাসওয়ার্ড দেওয়া থাকে। তো আমাদের যে ব্যাংক স্টেটমেন্ট আমরা দিয়েছি এখানে তার কিন্তু একটি পাসওয়ার্ড দেওয়া ছিল। তো এখানে আমরা ইনকাম স্টেটমেন্টটা দেখুন এখানে রাইট চিপ এসে গিয়েছে, মানে এটা আপলোড হয়ে গিয়েছে এবং নিচে দেখুন লেখা এসেছে please enter the PDF password if your document is password protected. মানে আমার যে এখানে ব্যাংক স্টেটমেন্টটা আমি আপলোড করলাম তাতে কিন্তু পাসওয়ার্ড দেওয়া ছিল, সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে চাইছে। তো এক্ষেত্রে বলে রাখি আপনার যে ব্যাংক স্টেটমেন্টটা আপনার ডাউনলোড করছে তাতে কিন্তু অনেকের ক্ষেত্রে পাসওয়ার্ড প্রোটেক্টেড হয়ে থাকে। তো এই পাসওয়ার্ডটা কিন্তু কি সেটি কিন্তু অনেকে বুঝতে পারেন না। তো আপনার যে ব্যাংক অ্যাকাউন্টের যে পুরো নাম্বারটা, সেই নাম্বারটা আমার অ্যাকাউন্ট নাম্বারটা, সেই নাম্বারটাই কিন্তু এখানে পাসওয়ার্ড হিসাবে অনেক ব্যাংক কিন্তু দিয়ে থাকে। তো আমার কিন্তু ব্যাংক অফ ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু আমার অ্যাকাউন্ট নাম্বারটাই কিন্তু আমার এখানে পাসওয়ার্ড ছিল। তো এখানে যেহেতু পাসওয়ার্ডটা দিয়ে দিতে বলছে, আমি কিন্তু এখানে এন্টার PDF password এই অপশানে কিন্তু আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দেবো। দেওয়ার পরে আমি এখানে এই চেকবক্সে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর দেখুন নেক্সট এসছে F&O will be activated in 24 hours, মানে আমার কিন্তু F&O যে সেকশনটা সেটি কিন্তু 24 ঘন্টার মধ্যে গ্রো অ্যাপস ভেরিফাই করে ওপেন করে দেবে। তো এখানে কিন্তু আমরা ডান করে এখান থেকে বেরিয়ে যাব। তো আবারও কিন্তু আমরা এখান থেকে হোম স্ক্রিনে চলে আসলাম। তো এর কিছুক্ষণ পর কিন্তু আমার ইমেলে একটি SMS চলে আসে। তো সেখানে কিন্তু লেখা থাকে update your account is ready for F&O। তো এখানে দেখুন গ্রো অ্যাপসের যে লোগো টোগো সেখানে চলে এসেছে। এখানে কিন্তু লেখা আছে hello Pritam Bachhar, your Groww account is now ready for future and option trading. তো আমরা যে স্টেপগুলি আমরা পরপর দেখালাম, আপনি যদি এই স্টেপগুলি এইভাবে মেনটেন করে চলেন তাহলে কিন্তু আপনার খুব সহজেই 2-4 ঘন্টার মধ্যেই কিন্তু আপনার F&O section কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। যদি এই F&O section সম্বন্ধে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা কিন্তু সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব।